দেখেছি এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন বিভিন্ন পর্যায়ে কথা বলছেন দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন এবং আমরা দেখেছি যে সংসদ সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন এই জায়গাটাকে কেন আপনি চ্যালেঞ্জ ফেস করছেন যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত ধরে আছে না আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন জি যে আমাকে মেরে ফেলা হইতে পারে আমাকে অপমান করা হইতে পারে আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে জি এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না আর नक्षत्र তো পতন হয় আমার তো বিশতায় মন না যে এই नक्षत्रে থাকতে হবে পতন হয়ে চলে যাব। আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি তাহলে না এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো জি আমার উড্রওয়াল পেইনটা তো আমার মধ্যে থাকবে না আমি তো কোনো প্রিভিলেজ নিচ্ছি না কারণ আমি যদি সাথে পুলিশের গাড়ি থাকতো পে পউ করে যাচ্ছে তারপর হচ্ছে যে অনেক টাকা পকেটে আছে এখন আপনি যদি আমার এখান থেকে পতন করাও দেন যে আমার কাছে 8 টাকা থাকবে না পয়সা থাকবে না যে আপনি যদি টিআর কাভিকা না দেন তো লাহা আমি কিভাবে চলবো আমার সেলমে কিভাবে চলবো এই জক্ত নাই আমার মধ্যে বড়ং আপনি জানেন সকাল বেলা উঠে কত লোকের তদবির আমার শুনতে হয় তাতে এমপি থাকার কারণে আমাকে আর বেশি শুনতে হয় বেশি আমার কথা লাগিয়ে

এখানে ঘুমকি বিবেচনা করি তো আমি আসছি এই দেশে মারে নাই জাতির পিতারে মারে ফেলছে আমাদের মানুষরা তাও খালি একা মারছে মানে কত বড় মানে মনে হয়েছে যে তার পুরা ফ্যামিলিকে ফ্যামিলি মারে ফেলতে হবে তার ফ্যামিলি তো কোনো দোষ ছিল না আমাদের চার নেতারে জেলের ভিতর গিয়ে মারছে কারা পাকিস্তান গিয়ে মারছে না আমাদের লোকরা মারছে আমাদের লোকজন মারছে তাই না আপনি এই দেশে বেজ্জত হবেন নাহলে আমি এই দেশের ভালো চাইবেন আপনি মরবেন

আমি দেশটাকে বদলাইতে চাই এটা আমি দেখে যেতে চাই জন্মের পরে যেটা পাইছি আমি মৃত্যুর আগে অথবা চলে যাওয়ার আগে এর চেয়ে ভালো একটা জিনিস রেখে যেতে চাই যেটা আমার ব্যাপক ইচ্ছা মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ের অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না আমার পরিবার ইনক্লুড করে বলছি কেউ টাকা বানাইতে পারবে না আর আমার ফ্যামিলি কেউ যদি টাকা বানাইতে চায় এটা আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে মন্ত্রণালয় থেকে আপনি অনেক বরাদ্দ পেয়েছেন তো আরও যে অন্য মন্ত্রণালয় রয়েছে ওই সকল মন্ত্রণালয় থেকে কি আপনি ছাড়ছি ব্যবস্থাপনা থেকে পাচ্ছি কৃষি বা ওইগুলা থেকে এখনো পাওয়া শুরু করে নেয় জি আবার সবাই দিবেন কিনা তাও জানি না আমার কিছু কিছু মন্ত্রণালয় আছে তারা আবার আমাদের পছন্দ নাও করতে পারেন জি কারণ অনেক আহ অনেক মানে মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয় অনেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ততটা উষ্ণ না কারণ দেখা যায় উনি মন্ত্রী হওয়ার আগে আর আমি এমপি হওয়ার আগে আগে আমি ওনার বিরুদ্ধে লাইক করে রাখছি তো এখন এই ক্ষেত্রে তো কিছু বাধা থাকতেই পারে তারপর আল্লাহর দিকে তাকায়া যদি তারা মনে করেন যে না আমার লোককে ঠকাবেন না তাহলে আমার মাল দিবেন বরাদ্দ আর না আমি তো এমপি আছি আর আপনি মন্ত্রী আমারও তো কামর দেওয়ার সুযোগ আছে জি আমার মাল যদি না দেন আমি নিজে যত দুই নাম্বার না আমি কোন দুই নাম্বারই হইতে দিব স্বাস্থ্য মানে কি পুরা আমি যে কথা দিছি যে যতদিন এমপি থাকবো কোনো সম্পদ বানাবো না কোনো টাকা জমাবো না তাতে হয়েছে কি আমার এখন লাভ হয়ে গেছে দ্বিগুণ আমার এখন ব্যারিস্টার যখন এমপি হয় তখন ইনকাম বেড়ে যায় অনেক এই টাকাটাও তো আমি নিয়ে যুগ আমার উন্নয়ন করতে পারছি যেটা অন্য এমপি মহা পারবে না কারণ আমার এমপির চেয়ে ইনকাম কম না আমার এই টাকাটাও যখন আমি বন্টন করে দিচ্ছি তাহলে বুঝেন আমি কি পরিমাণ কাজ করার সুযোগ পাইছি না এটা একটা ভালো কথা বলছেন যে আপনি ইনকাম করছেন আপনি যে কোর্টে প্র্যাকটিস করছেন ওখান থেকে আপনার একটা ইনকাম হচ্ছে মানে হ্যান্ডসাম ইনকাম আবার আপনি বলছেন যে আপনি সম্পদ অর্জন করবেন না তাহলে এই ইনকামটা কি আপনি সবকিছুই একেবারে জনগণকে দিয়ে দিবেন একেবারে উন্নয়নের জন্য একেবারে আমি বলছি যে শুধু আমি না জি আমার পরিবার ইনক্লুডেড দেখা গেল আমি আপনাদেরকে বললাম না ভাই আমি কোনো সম্পদ বানাবো না আর আমার বোন নামে দেখা গেল গোল্ড সাইনে দুইটা ফ্ল্যাট জি ভাই আমেরিকাতে একটা বাড়ি এর মানে কি জি তোমার বউ কেমনে বানাইলে এই টাকা জি আমি আমার পরিবার ইনক্লুড করে বলছি কেউ টাকা বানাইতে পারবে না আর আমার ফ্যামিলি কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে আর যদি এই এই বক্তব্যের উপর আমরা মিলেমিশে থাকতে চাই কারণ এখন আমি যে যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিছি এর বাইরে যাওয়ার সুযোগ নাই রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন এগুলা না আপনি মারছেন আপনি চোর সবাই ভাগে কিছু না কিছু ওই পায় শুধু জনগণতার সরকারি কর্মকর্তাদের কাছ থেকে বিশেষ করে আপনার দুই উপজেলা চুনারুগড় এবং মাধবপুরে তাদের কাছ থেকে আপনার যে এক্সপেক্টেড যে প্রাপ্তি যেটা আপনি এক্সপেক্ট করেন তাদেরকে সেটা কি আপনি পাচ্ছেন এখন এখানে একটা বিষয় কি সরকারি কর্মকর্তাদের অনেক দিনের একটা প্র্যাকটিস হয়ে গেছে তাদের সাথে থেকে যে প্রতিষ্ঠা কি রকম এই নেতাদেরকে ধরেন 60% দিতে হবে বা 60% কোনোভাবেই না তাদের ঘরে যাবে বা নেতার আশেপাশের লোকজনের যাবে তো ষাট যদি চলে যায় থাকে চল্লিশ পার্সেন্ট তখন তো যদি আপনি এমপি বা তার বলয়কে যদি ষাট পার্সেন্ট দেন তাহলে সরকারি কর্মকর্তাদেরও লাগে তো এরা যদি ২০ পার্সেন্ট নেয় তাইলে আপনার আর থাকে তো বিশ পার্সেন্ট আর বিশ পার্সেন্টের মধ্যে আরো তো দল টল এইভাবে বিভিন্ন জিনিস আছে এরপর হচ্ছে গিয়ে সবাই ভাগে কিছু না কিছু ওই পায় শুধু জনগণ পায় না জি তো এইখান থেকে আমাকে বের করে আনতে যে ভাই এইখানে তো উনি তো আর এই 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 জিনিস খায় না তো আমি খাই না তখন সরকারি কর্মকর্তা যদি কেউ খাওয়ার ইচ্ছা থাকে উনি অতটা অনুপ্রাণিত হন না যে আর আমার ব্যাপারে একটা বদনাম আছে আমি লোক বেশি ভালো না কখন কি বুঝে ফেলি ধরেন দুর্নীতির ব্যাপার হলে আমার মাথা ঠিক থাকে না জি জি তা আমি যে ধরেন হয়তো এই রকম কি করি না যে রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন আপনি মারছেন আপনি চোর আমার ভাই আপনি তো দারুণ কাজ করেছেন মানবতাবাদী মানুষ তারপর আপনি আপনার এলাকায় বিশাল ভোটের ব্যবধানে আসছেন কিন্তু আপনি ভিতরে ভিতরে জানেন আমি যে কিন্তু জীবন আপনি এইটা নিয়ে কাছেই যাবেন না বলা তো দূরের কথা এই লাইনে বরং আপনাদের অনুষ্ঠানের আগে বলে আনা হবে যে দেখিস এই লাইনে কথা ঘোষণা করলাম আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী উনি বহুদিন ধরে কাজ না করে আছেন সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না আপনি বলছিলেন যে সাধারণ মানুষের ভালোবাসা আপনার সাথে রয়েছে তো আমরা এটাও জানি যে আপনি এই লেটেস্ট যে ইলেকশনে আপনি নির্বাচিত হয়েছেন সেখানে একজন প্রভাবশালী মন্ত্রী রয়েছে যাকে আপনি বিপুল ভোটে আপনি বিপুল ভোটের ব্যবধানে আপনি জয়ী হয়েছে। তো এটার পিছনের আসল রহস্যটা কি রহস্য কিছু না প্রভাবশালী মানে কি প্রভাবশালী মানে হচ্ছে তার প্রভাব আছে আর ভোটের জন্য তো দরকার প্রভাব না এটা থেকে মানুষের হৃদয়ে জায়গা নেয়া আপনার মানুষের মনে জায়গা আছে কিনা ছোট্ট হোক বড় হোক তো সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না তা আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী কিন্তু ওই মানুষের মনে জায়গা উনি করতে পারেন নাই আর আমি একেবারেই প্রভাব নাই কিন্তু মানুষের মনে জায়গা ছিল যার কারণে একটা ল্যান্ডস্লাইড এটা বিক্রি হয়ে গেছে তো উনি তো বহুদিন ধরে কাজ করছে তারপরেও কেন উনি মানুষের মনে জায়গা করতে পারলো না এটা আপনি কি না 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 প্রশ্নটা আপনার এইভাবে হবে জি যে উনি বহুদিন ধরে কাজ না করে আছেন যার কারণে আর হৃদয়ে জায়গা করতে পারেন কাজ করলে তো জায়গা হবে এটা তো অবধারিত আরে একটা মানুষ বহুদিন দিন কাজ না করলে কি হয় মানুষ একটা সুযোগ খোঁজে যে তোমারে পাই কিনা চানছে জি যদি একটা সুযোগ পায় তাহলে ঠিক মতো আমি দিমু তোমারে জি কারণ আমার ব্যাপারে আমি বহুদিন দিন ধরে কাজ করতেছি মানুষ আমারে বলতে যে তোমারে যদি সুযোগ পাই তাহলে এমন ভাবে সিল মারবো যে টেবিলটা যেন আওয়াজ হয় আর ওনার ব্যাপারে মানুষ সুযোগ খুঁজতেছিল বলে তোমারে আমি পাইনি একবার পাইলে পরে এমন ভাবে তোমারে সিল মানে তোমার বিরুদ্ধে সিল মারমু এইটাও তোমার সাউন্ড হবে